নমস্কার। আজকে আমি যে বিষয়ের উপর, যে টপিকের উপরে ক্লাস করাতে চাই সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশ এই কথাটা আসলে মাথায় আসে। দশমিক ভগ্নাংশ সাধারণত কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আরেকটা কিন্তু অসীম দশমিক ভগ্নাংশ। তো আজকে আমি সসীম দশমিক ভগ্নাংশ নিয়েই কথা বলবো। তো দশমিক ভগ্নাংশ বা দশমিক সংখ্যা সেটা কীরকম হয়? ধরো আমি এরকম একটা দশমিক সংখ্যা লিখলাম, এটা যদি আমি কাউকে পড়তে বলি সে সহজেই বলবে 0.12, এরকম বলবে 0.12। তো এই কথাটাই ভুল, আমরা অনেকেই ভুল ব্যবহার করি। দশমিকের পর কিন্তু এই যে 12 আছে সেটা বলা যাবে না, দশমিকের পরে একটা একটা করে সংখ্যা বলতে হবে, অর্থাৎ এটা হচ্ছে 0.12 এরকমভাবে বলতে হবে। 0.12 এই কথাটা বলা যাবে না, কেননা কারণ হচ্ছে দশমিক বিন্দুর পরে এরপরে কিন্তু অনেক সংখ্যা থাকে। আমরা যেমন যে কোনো সংখ্যার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পড়ে এসেছি, সেরকম দশমিক সংখ্যার ক্ষেত্রে কি হয়, ধরো আমি দশমিক সংখ্যা এখানে লিখলাম। তো প্রথমে দশমিক সংখ্যার এখানে দশমিক বিন্দু থাকে, দশমিক সংখ্যাটা আমি লিখলাম 0.12। দশমিকের পরের যে ঘরটা সেই ঘরটার নাম হচ্ছে দশাংশ। দশাংশ মানে দশের অংশ, অর্থাৎ একের দশ। তো এখানে দশাংশের ঘরে কত? 1 আছে। তারপরের ঘরটার নাম হচ্ছে শতাংশ। শতাংশ মানে শত দিয়ে ভাগ হবে, শত তার অংশ। এখানে শতাংশের ঘরে আছে 2। এরপরে যে ঘরটা থাকে তার নাম হচ্ছে সহস্রাংশ। এরকমভাবে নাম আছে, হ্যাঁ, দশাংশ, শতাংশ, তারপরের ঘরটার নাম হচ্ছে সহস্রাংশ। এখানে দেখো সহস্রাংশের ঘরে 1/1000 এইটা লিখতে পারি। সহস্র মানে হাজার, যেহেতু অংশ সেই জন্য হচ্ছে একের দশ, একের একশো, একের 1000 এরকম। তো সচরাচর আমরা যে ভুলটা করি এখন থেকে আর সেই ভুলটা করবো না। দশমিকের পরে আমরা একটা একটা করে সংখ্যা বলবো। যেমন ধরো আমি এই সংখ্যাটা লিখলাম, অনেককেই পড়তে বললে বলবে 5.752, তো সেইভাবে আমরা পড়বো না, 5.752। এটাকে কিভাবে পড়বো? 5.752, মানে দশমিকের পর আমরা একটা একটা করে সংখ্যা পড়ব। এটাই হচ্ছে পড়ার নিয়ম। এবার অনেকেই বলবে যে আমি এরকমভাবে পড়বো না, তাহলে তোমরা এইভাবে পড়তে পারো যে 5.7 দশাংশ 5 শতাংশ 2 সহস্রাংশ, ওইভাবে পড়লেও হবে। তো আমরা সেটা বলি না, আমরা শর্টকাট এটাই বলবো 5.752, আমরা বলবো 7 দশাংশ, তারপরে 5 শতাংশ, 2 সহস্রাংশ। তো আমরা সাধারণত শতাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ এই কথাগুলো ব্যবহার করি না। 7 5 2 এটাই আমাদের বলতে সুবিধা হয়, এই কথাটাই আমরা বলবো। এবার ভগ্নাংশের ক্ষেত্রে দেখো, ধরো আমার এখানে একটা দশমিক দেওয়া আছে, দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, সেখান থেকে দশমিক কেমন করে করব। ধরো 432 আছে বাই 10 আছে, তাহলে এটা আমি ভাগ না করে কি করে দশমিক নিয়ে আসবো? দেখো 10 দিয়ে ভাগ, কোনো সংখ্যাকে 10 দিয়ে 100 দিয়ে 1000 দিয়ে না ভাগ করতে হয় না, শুধু দশমিক বিন্দু বসাতে হয়। দেখো এখানে 10-এর কটা শূন্য আছে? একটা শূন্য আছে, তাহলে এই ওপরের সংখ্যাটাই থাকবে, শুধু ডান দিক থেকে এক ঘর পর দশমিক বিন্দু বসবে। অর্থাৎ 432 লিখলাম, যেহেতু একের পরে একটা শূন্য, তাহলে ডান দিকের সংখ্যা আছে 2, ঠিক 2-এর আগে দশমিক বিন্দু বসবে, মানে আবার লিখছি 43.2 হবে। যদি দশমিকের মানে যে সংখ্যাটাতে ভাগ করব তার সেখানে যদি একটা শূন্য থাকে অর্থাৎ 10 থাকে, তাহলে দশমিকের পরে একটা সংখ্যা থাকবে। এইটাই যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 100 যেহেতু দুটো শূন্য, দুই ঘর পর দশমিক হবে, তার মানে 4.32 হবে। তাহলে আমাদের আর ভাগ করার প্রয়োজন পড়বে না। এবার আমি 432কে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 1 2 3, তিনটা সংখ্যা আছে, নিচে তিনটা শূন্য, তাহলে 4 3 2, এইখানে দশমিক বসবে। দেখতে সুন্দর লাগার জন্য আমরা এখানে সামনে একটা শূন্য লাগিয়ে দেবো। শূন্যটা মাস্ট না, দিলেও হবে না দিলেও হবে, দেখতে সুন্দর লাগার জন্য আমরা দিই। এবার ধরো 10,000 দিয়ে ভাগ করবো, 432 বাই 10,000, মানে একের পরে চারটা শূন্য, কিন্তু এখানে তো আমার চারটা সংখ্যা নেই, তাহলে মেক আপ করবো কী দিয়ে? তাহলে আমাকে শূন্য দিতে হবে। কোন দিকে শূন্য দিব? ডান দিকে শূন্য দিলে তো 4320 হয়ে যাবে, হাজার হয়ে যাবে, তো এখানে তো আমার 432 আছে, তাহলে আমাকে শূন্যটা বাঁ দিকে দিতে হবে, অর্থাৎ 0 4 3 2, এখানে দশমিক। মোট কথা আমাদেরকে দেখতে হবে আমি যে সংখ্যাটা দিয়ে ভাগ করছি, 10, 100, 1000, 10,000, কটা শূন্য আছে, যে কটা শূন্য আছে আমাকে ওপরে সে কটা সংখ্যা আনতে হবে, সে কটা সংখ্যার বাম দিকে দশমিক বিন্দু বসবে, এটাই হচ্ছে মূল কথা। ধরো আমি লিখলাম 27 ভাগ 1000, তাহলে এটা কিভাবে করব? 27 বাই 1000, দেখো তিনটা শূন্য আছে আর এখানে দুটো সংখ্যা, তাহলে আমাকে তিনটা সংখ্যা করতে হবে। কী দিয়ে করব? যদি ডান দিকে শূন্য বসায় 270 হবে, তাহলে তো 27ই থাকছে না, 270, সেই জন্য বাঁ দিকে বসাবো। তাহলে আমার তিনটা সংখ্যা হয়ে গেল 1 2 3। এবার আমি দশমিক বিন্দু বসাবো। যদি 27কে 10,000 দিয়ে ভাগ করতে বলা হয় তাহলে কি হবে? 1 2 3 চারটা সংখ্যা আছে, চারটা শূন্য, এখানে দুটো সংখ্যা আছে, তাহলে আমাকে এই যে একটা শূন্য দিলাম, তিনটা হয়ে গেল, আরেকটা শূন্য দিলাম, চারটা হয়ে গেল, চারটা শূন্য, এখানে চারটা সংখ্যা। এবার দশমিক বিন্দু বসাবো, বাম দিকে শূন্য দিলেও হবে না দিলেও হবে, আমি জাস্ট শুধু এগুলো দেখতে সুন্দর লাগার জন্য দেওয়া হচ্ছে, দিচ্ছি। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার চলো ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করব। ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ে সমস্যা হয়, তারপরে ভগ্নাংশের ছোট বড় নিয়ে সমস্যা হয়, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি সেগুলো লেখাবো। স্থানীয় মানে কিভাবে লিখবো, কথায় কিভাবে লিখবো, সব আস্তে আস্তে আমরা শিখে যাব। ধরো ভগ্নাংশের যোগ বিয়োগ করব, ধরো যোগ করছি 5-এর সঙ্গে 4.36 যোগ করলে যোগফল কত হবে? তো 5-এর এখানে দেখো কোনো দশমিক বিন্দু নেই, আর এখানে দশমিকের পর অলরেডি দুটো সংখ্যা আছে। তো 5কে আমি এভাবে লিখতে পারি, কোনো সংখ্যা যদি দশমিক বিন্দু না থাকে তার মানে সংখ্যাটার একদম ডান দিকে দশমিক বিন্দু আছে, উহ্য আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। তার মানে 5কে আমি লিখতে পারি 5.00, যত খুশি আমি শূন্য লাগাতে পারি দশমিকের পর। এখানে যেহেতু দুটো সংখ্যা আছে 3 আর 6, সেই জন্য আমি 5-এর পরে দশমিক বিন্দু দিয়ে দুটো সংখ্যা দিলাম। এরপরে লিখব, যোগ করব কিভাবে? যোগ করার নিয়ম হচ্ছে দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু বসাতে হবে। এবার আমরা সহজে যোগ করতে পারবো। দশমিক বিন্দুর নিচেই কিন্তু দশমিক বিন্দু হবে, 4 5 9, তাহলে হলো 9.36। অনেকেই ভুল করে ফেলে, 5টা কিন্তু এই পাশে বসিয়ে দেয়, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে। যাই হোক, কনফিউশনটা দূর করার জন্য আমি এটা করলাম। এবার যদি এখানে তিনটা সংখ্যা থাকে তাহলে কিন্তু দশমিকের পরে তিনটা শূন্য নেব, মানে যে কোনো সংখ্যার ডান দিকে দশমিক দিয়ে আমরা ইচ্ছা মতো শূন্য নিতে পারি, সংখ্যাটা একই থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। এবার দেখো এই যোগটা 4.11 প্লাস 1.6, মানে 4.11 আছে, দুটো সংখ্যা আছে এখানে দশমিকের পরে দুটো অঙ্ক, আর এখানে দশমিকের পরে একটা অঙ্ক আছে। তাহলে আমি কিভাবে সাজিয়ে লিখব? 4.11 লিখলাম, আর এই দেখো পয়েন্টের নিচে কিন্তু পয়েন্ট লিখতে হবে, মানে দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু, তাহলে 1.6, এই ঘরটা খালি থাকলো, এইখানে শূন্য বসিয়ে দেবো। এবার আমরা সিম্পল যেরকমভাবে যোগ করে সেরকমভাবে আমরা যোগ করব। বিয়োগের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, ধরো একটা যোগ বিয়োগ মিক্সড করা আছে, এ ধরনের অঙ্ক করি। 4.3 আছে, প্লাস 3 আছে, মাইনাস 6.4 আছে। একবারে কিভাবে করব? এখানে দশমিকের পরে একটাই সংখ্যা আছে, এখানে কোনো দশমিক বিন্দু নেই, আর এখানেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, 4 আছে। তো প্রথমে যোগটা করে নিই। দেখো মুখে মুখেও যোগ করতে পারবে। 4.3 প্লাস এটাকে আমি লিখছি 3টাকে 3.0, যেহেতু দশমিকের পরে এখানে একটা সংখ্যা আছে, এখানেও একটা সংখ্যা আছে, সেই জন্য দশমিকের পরে একটাই শূন্য নিলাম, মাইনাস 6.4। এবারে দুটো যোগ করে নিব। দেখো দশমিকের পরে 3 আর এখানে দশমিকের পর 0, যোগ করে 3 হচ্ছে, দশমিক বিন্দু থাকলো, 4 আর 3 যোগ করে 7 হচ্ছে, বিয়োগ 6.4। এবার সিম্পল যেরকমভাবে বিয়োগ করে, যদি তোমাদের এভাবে করতে অসুবিধা হয় তোমরা ওপর নিচে বসিয়ে করতে পারো। দেখো 7.3 তার থেকে 4.6, মানে 3 থেকে 4 বাদ দিতে হবে, মানে একে 13 ধরতে হবে। সিম্পল যদি যাদের অসুবিধা তারা কিন্তু এইভাবে করবে, যারা প্রথম শিখছো অসুবিধা হবে এই যে এরকম হবে, আর যারা পারো তাদের কোনো অসুবিধা নেই তাদের ক্ষেত্রে। অঙ্কটা অনেকেরই কঠিন লাগে, কঠিন বিষয় বলে মনে হয়। এবার একটা অঙ্ক, প্রশ্নের একটা অঙ্ক করি। দেখো 2.75, 2.75 এর সাথে কত যোগ করলে 3 পাবো? তো যোগফলটা দেওয়া আছে 3। 2.75-এর সঙ্গে কত যোগ করলে 3 পাবো? যোগফল 3 দেওয়া আছে, যোগের ক্ষেত্রে যোগফলটাই সবচেয়ে বড় হয়, তাহলে 3কে লিখছি 3.00, যেহেতু এখানে দশমিকের পর দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য লিখলাম। এটা বিয়োগ করতে হবে, বিয়োগ 2.75। এবার সিম্পল বিয়োগ করতে হবে, এই হচ্ছে অ্যান্সার। এইভাবে দশমিকের যোগ বিয়োগ করতে হয়। 2.67। তাহলে কি করলাম অঙ্কটার ক্ষেত্রে, এই যে দশমিকের পরে তিনটা সংখ্যা ছিল, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, এখানে দশমিকের পর একটা সংখ্যা, তাহলে দশমিকের পরে এখানে একটা শূন্য দিয়ে আমি তিনটা সংখ্যা করে নিলাম, এখানে তিনটাই ছিল, এখানে দশমিকের পর দুটো শূন্য দিয়ে তিনটা সংখ্যা করে নিলাম, তারপরে পাশাপাশি সাজিয়ে নিয়ে যোগ করে নিলাম, আর তারপরে এই বিয়োগটা করে নিলাম। এইভাবে কিন্তু দশমিকের যোগ বিয়োগ করতে হয়। এবার দেখো দশমিক সংখ্যাকে বিস্তার করব কীরকমভাবে। 0 দশমিক কত আছে 35, 0.35 বা 0.35, এটাকে আমরা এইভাবে যেহেতু দশাংশের ঘরে আছে তাহলে এটাকে আমি লিখতে পারি 3-এর 10, 3/10। যেহেতু এটা শতাংশের ঘরে আছে তাহলে আমি এটাকে লিখব প্লাস 5/100, অথবা আমরা এইভাবে লিখতে পারি এটাকে 0.3 লিখলাম, 10 দিয়ে ভাগ, এটাকে হচ্ছে 0.05। এইভাবেও বিস্তার করে লেখা যায়। আমি আরেকটা লিখছি, দেখো 3.21, এটাকে কীভাবে লিখবো? 3 যোগ 2 আছে দশাংশের ঘরে 2/10 যোগ 1 আছে শতাংশের ঘরে 1/100। অথবা যদি আমরা দশমিক দিয়ে লিখতে চাই 3 দশ যোগ দশমিক 2 যোগ দশমিক 01, এইভাবে আমরা দশমিক সংখ্যাকে বিস্তার করে লিখতে পারি। আজ এই পর্যন্তই থাক। নেক্সট ডেতে দশমিক সংখ্যার ছোট বড় গুণ ভাগ এসব নিয়ে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ক্লাসগুলো নিয়ে।